নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ডিমের চপ। এটি বিকেলবেলা কোনো কোনো দিন বানিয়ে খেতে পারেন, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। বানাতে একটু সময় লাগে আর বানাতে একটু ঝঞ্ঝট মনে হলেও দু একদিন বানিয়ে খেতেই পারেন, খুব সুস্বাদু হয় খেতে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার ডিমের চপ বানানো শুরু করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ ডিম। আপনারা আপনাদের পরিবারের হিসেব মতো নেবেন। আর ডিমগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। 4টে ডিমেই আমি কেটে নিলাম, আপনারা গোটা ডিমেরও বানাতে পারেন। নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। আলু আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর আলুগুলোকে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন, হাত দিয়ে চটকালেও মন্দ হয় না। দেখুন বন্ধুরা, আমার আলু হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে আমি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নেব। কাঁটা চামচ, এমনি চামচ, যে কোনো জিনিস দিয়ে গুলে নিতে পারেন। এবার একটা কড়াইয়ে আমি নিলাম সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে বানালেই ভালো হবে। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন নাড়তে নাড়তে ব্রাউন কালার হয়ে গেছে আর পেঁয়াজটা খুব সুন্দর নরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ আলুগুলো। পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিচ্ছি ভাজা মশলা। এতে রয়েছে গোটা জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা, রয়েছে গরম মশলা গোটা দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এইসব দিয়েই একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করা রয়েছে মশলাটা। আর এই সেদ্ধ আলুটা দিয়ে আলুর চপও বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। আর দেখুন আলু মাখানো হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে আমি পাখার নিচে ঠান্ডা হতে দেব। চলুন এটাকে তুলে নিই আর ঠান্ডা হতে থাক। বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর আমি সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম নিয়ে নিলাম। এবার একটু আলু নিয়ে আমি দুটো হাতের সাহায্যে আমি করে নিচ্ছি। আর একটা সেদ্ধ ডিম নিলাম। সেদ্ধ ডিমটাকে আলুর ওপরে রেখে এর ওপর আবারও একটু আলু দিলাম। দিয়ে এইভাবে একটা ডিমের শেপে আমি গড়ে নেব। দুটো হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে নেবেন, দেখবেন খুব সুন্দর ডিমের শেপেই চলে আসবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি আবারও একটু চামচের সাহায্যে গুলে নিলাম। এবার গড়ে রাখা আলু আর ডিমটাকে কর্নফ্লাওয়ার জলে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে কোট করে নেব।
একবার কোট করে নিলাম, আমি আবারও একবার কর্নফ্লাওয়ার জলে চুবিয়ে আমি আবারও একবার কোট করে নেব। আপনারা একবার কোট করেও নিতে পারেন, তাহলেও ভালো হবে। আর দেখুন খুব সুন্দরভাবে আমি একটা ডিমের শেপে আমি নিয়ে এলাম। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলোকে করে নিয়েছি। সবগুলো দেখানো তো সম্ভব নয়, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই জন্য। কড়াইয়ে সাদা তেল নিয়েছি। এবার সাদা তেলেই ভেজে নেওয়াটা ভালো হবে আমার মনে হয়, সর্ষের তেলে ভালো লাগবে না। আর মাঝে মধ্যে একটু ওলট পালট করে নেবেন যাতে চারপাশটা ভালোভাবে ভাজা হয়ে যায়। খুব বেশি সময় লাগবে না, কারণ আগের থেকেই ডিম আর আলু সেদ্ধ করা রয়েছে। আর আপনারা দেখুন কালারটা কত সুন্দর এসছে, আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন রেডি হয়ে গেছে ডিমের চপগুলো। চলুন এবার তুলে নিই। আর আমার মনে হয় যে এই চপগুলো খেতে স্যালাডের সাথে খেতেই বেশি ভালো লাগবে। তো আমি কিছু গাজর আর পেঁয়াজ।